প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ মহিলা পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার বিজ্ঞপ্তিগুলো। এখানে ছয় থেকে সাতটি বিজ্ঞপ্তি আছে, অর্থাৎ জর্ডানের ছয় থেকে সাতটি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি সাক্ষাৎকার রয়েছে। সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো এখানে আবেদনের প্রক্রিয়ার সংক্ষিপ্ত প্রসেস হলো আপনাকে অবশ্যই কাজ জানতে হবে এবং জানা থাকতে হবে। এরপরে আপনি অনলাইনে আবেদন করে আপনি ইন্টারভিউ দেবেন। ইন্টারভিউতে আপনি পাস করলে অর্থাৎ অ্যালাউ হলে আপনার যে নির্ধারিত ফি রয়েছে সেটি জমা দিতে হবে এবং আপনার নামে ভিসা আসবে, তারপরে আপনি যেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই, ভিডিওগুলো দেখে নিই। শুরুতেই আমরা দেখব সরকারিভাবে জর্ডানের আইভরি গার্মেন্টসে কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এক সাত দু হাজার চব্বিশ। বোয়েসেলের মাধ্যমে জনস্থ আইভরি গার্মেন্টসে কোম্পানির অধীনে নির্মিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, সংখ্যা পঞ্চাশ জন, মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফি হচ্ছে একশো টাকা এবং এর সাথে একশো টাকার সাথে চার্জ পরিশোধ করতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। আর যারা কাজ না জানেন তাদেরকে অবশ্যই কাজ জানতে হবে। তারা কাজ কোথায় শিখবেন? বিএমটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র প্রত্যেকটি জেলায় রয়েছে, অর্থাৎ চৌষট্টিটি জেলায় রয়েছে, কোনো কোনো বিভাগে অনেকগুলো রয়েছে। সেক্ষেত্রে সেখান থেকে যারা শিখছেন বা শিখতেছেন গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ কাজ যারা কাজ না জানেন তারা এখান থেকে শিখে আবেদন করে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। আর কারা যা যারা কাজ জানেন তারা তো জানেন, তারা এখান থেকে ইন্টারভিউ দিয়ে পাশ করার মাধ্যমে আপনারা যেতে পারবেন। চাকরির শর্তাবলী, চাকরি চুক্তির মেয়াদ হচ্ছে তিন বছর, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ফি সার্ভিস চার্জ পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, জীবন বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি এবং পিডিও ও ফিঙ্গার প্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সেক্ষেত্রে মেডিকেল ফি এক হাজার টাকা হতে পারে, ফিঙ্গার প্রিন্ট দুইশো বিশ টাকা হতে পারে। এভাবে পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে আপনার খরচ। জর্ডানে গমন করার পর প্রার্থীদের মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। ইন্টারভিউর সময় আপনার কি কি কাগজপাতি প্রয়োজন? চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন, চার সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে। সাক্ষাৎকার তারিখ হচ্ছে পাঁচ জুলাই দু হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল আটটায়। স্থান হচ্ছে Bangladesh Korea Technical Training Centre, Darussalam Road, Mirpur, Dhaka. Online আবেদনে আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট বা যোগ্যতা প্রমাণের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা পরীক্ষা উত্তীর্ণ হবেন তারাই একমাত্র যাওয়ার জন্য নির্বাচিত হবেন। তো এখানে চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। এখানে কর্মকর্তাদের স্বাক্ষর সহ সিল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে প্রথম বিজ্ঞপ্তিটি। এখন পরবর্তী বিজ্ঞপ্তিতে শুধুমাত্র কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কত তারিখ ইন্টারভিউ, কোথায় ইন্টারভিউ সেইটুকু শেয়ার করবো, বাকি সকল তথ্য সেম রয়েছে, অর্থাৎ একই তথ্য রয়েছে। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সরকারিভাবে জর্ডানের ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগ করা হবে। কোম্পানির নাম হচ্ছে ক্লাসিক ফ্যাশন, পদের নাম মেশিন অপারেটর, সংখ্যা হচ্ছে তিনশো জন, বেতন একশো পঁচিশ জর্ডানের দিনার। আবেদন লিঙ্ক হচ্ছে এটি। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনে বিবেচনা করা হবে। বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর। স্থান হচ্ছে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার, Bangladesh Korea Technical Training Centre, Darussalam Road, Mirpur, Dhaka. এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে W and D apparel company. সাক্ষাৎকারের তারিখ আবেদন তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সুইং মেশিন অপারেটর পঁয়ত্রিশ জন, বিশ থেকে পঁয়ত্রিশ বছর, একশো পঁচিশ জর্ডানি দিনার। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারিখ হচ্ছে পাঁচ জুলাই, শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল আটটায় ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা আবেদন ফি প্রযোজ্য। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, আর বায়োডাটা সঙ্গে আনার প্রয়োজন নেই। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে তাস্কার এপিএল গার্মেন্টস। এখানে মেশিন, মহিলা মেশিন অপারেটর, প্লেন মেশিন এবং ওভারলক মেশিন পরিচালনা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, সংখ্যা একশো পঞ্চাশ জন।
বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানি দিনার। এখানে যে মেডিকেল ফি বাবদ একশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশো বিশ টাকা, বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ সর্বমোট একুশ হাজার দুইশো টাকা। সোনালী ব্যাংক মগবাজার শাখায় পে অর্ডার, অর্থাৎ শুধুমাত্র এই তাস্কার কোম্পানিতেই আপনাকে একুশ হাজার দুশো টাকা খরচ করতে হবে, যা ওই জর্ডানে যাওয়ার পর তিন মাস পর কর্মীকে ফেরত প্রদান করা হবে। অর্থাৎ উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকার তারিখ হচ্ছে পাঁচই জুলাই, স্থান হচ্ছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। New Century for clothing industry, overlock operator মহিলা পনেরো জন, ফ্ল্যাটলক অপারেটর মহিলা দশ জন এবং সিঙ্গেল অপারেটর মহিলা পাঁচজন। মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। এখানে সেম কথাবার্তা বলা রয়েছে। স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, তারিখ হচ্ছে পাঁচ সাত রোজ শুক্রবার। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টস অর্থাৎ ইউসি গার্মেন্টস, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিন সাত দু হাজার চব্বিশ। মেশিন অপারেটর মহিলা নেওয়া হবে পঞ্চাশ জন, বয়স বিশ থেকে ছত্রিশ বছর, কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে পুরুষ মহিলা নিয়োগ করা হবে Sydney apparels garments company. Machine operator পদে পুরুষ বিশ জন এবং মেশিন অপারেটর মহিলা পদে চল্লিশ জন। আর এখানে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার বাই পাঁচটি প্রক্রিয়ায় প্রসেসের ভিডিও সঙ্গে নিয়ে আসতে হবে। বয়স বিশ থেকে ছয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। স্থান হচ্ছে আগামী পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার, শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। তো এই বিজ্ঞপ্তিটি দেখলেন। এখন আপনারা কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে রেজিস্টারে ক্লিক করলে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড দিয়ে লগ ইন করে আবার নতুন করে লগ ইন করে আপনার চারটি ধাপে তথ্য দিতে হবে। পাসপোর্টের তথ্য, আপনার ব্যক্তিগত তথ্য এবং পারিবারিক তথ্য দিয়ে সাবমিট করার পরে এরপরে এই স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন গার্মেন্টসের লোক নেওয়া হবে। এই যে overlock operator female, machine operator Ivory garments, machine operator female, machine operator male Sydney garments, machine operator G A P R L, machine operator classic fashion Jordan. এখান থেকে সকল পদে আপনার নাম দেখতে পাচ্ছেন। এই পদ দেখে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন এবং এই অ্যাপ্লাইতে আবেদন করলে ক্লিক করলে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর যারা আবেদন করতে পারবেন না তারা আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে আপনি আমার মাধ্যমে আপনার আবেদন করে নিতে পারবেন। তো একশো পঁচিশ জর্ডানি দিনারে বাংলাদেশি কত টাকা আসে? একশো পঁচিশ জর্ডানি দিনারে বাংলাদেশি আজকের রেট অনুযায়ী আসে বিশ হাজার পাঁচশো আটানব্বই টাকা। এর সাথে যদি আপনারা ওভার টাইম কাজ করেন তো সেক্ষেত্রে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। আর এখানে যেহেতু থাকা খাওয়া কোম্পানির, সেহেতু সম্পূর্ণ টাকায় আপনার হাত জমা থাকবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিগুলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর এভাবে যদি নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চান।